ওয়ান তো সামনে দুর্গাপূজা আইতেছে, একটু কুমারঘাটে বাইরে বাইরে পূজার আগে একটু পূজার প্যান্ডেল ট্যান্ডেল একটু দেখিয়া যাই কিরকম, কারণ আমি আজকে যাইম গিয়া খোয়াই, তো কতটুকু কিতা খাওয়া যাইল কয়েকটা দেখা যাই, ঘুরা টুরা যাই প্যান্ডেলটি। যাই বাইনি যাই বাইনি তোমরা কেউ? হ্যাঁ চল ঠিক আছে,
আমরা নেক্সট টাইম প্রস্তুতি নেব।
ঠিক আছে, যাই একটু ঘুরিয়ে ঘুরিয়ে যাই। আর জুয়েলটা রাখিয়া যার আমি কেন কুমারঘাটের খাওয়ান খাও কিছু। কুমারঘাট চার্চ রোডের সামনে, মানে আমার বাসার সামনে প্রথম ক্লাব যেটা হলো চিত্তরঞ্জন ক্লাব, এটা কুমারঘাটের বড় ক্লাবের ভিতরে একটা। হালকা হালকা বৃষ্টির ভিতরে পূজার কাজ অব্যাহত চলে, পূজার কাজ মোটামুটি। তো এটা হলো ফ্রন্ট লোক, সিঁড়ি দিয়ে ঢুকা লাগবো, ঢুকার পরে দিকে একটা থিম প্রজেক্ট বানাইছে, এরকম সুন্দরই হয়েছে, লাইটিং দিলে তো আরো অনেক সুন্দর হইব। এই হলো ফ্রন্ট প্যান্ডেলটা আর ঢুকার প্রথমে ঢুকার পরে তো এটা হলো এন্ট্রিটা। তো ভিতরে এইরকম কাজ করছে, অনেক সুন্দর। এখন তো অন্ধকার, কারণ ইয়ে দিয়া করা হয়েছে না, এখনো লাইটিং টাইটিং করা হয়েছে না। অনেক সুন্দর কাজ করছে। এটি মনে হয় কিতা জিনিস জানি না, গাছের ভিতরে যে উঠে এটি মনে হয় অরিজিনাল ইয়ে দিয়ে মনে কাজ, খুব সুন্দর কাজ করছে। লাইট হলে তো অনেক সুন্দর লাগবে। আর মধ্যে এরকম বাঁশের ইয়ে দিয়ে কাজ করছে, বাঁশের চুকলা টুকলা উঠে উঠে আর। তো এটা হলো ওখানে হলে চিত্তরঞ্জন ক্লাবের স্পেশাল হইল গিয়া দুর্গা মূর্তি, এটা হলো ছোটো মূর্তি যেটা পূজা হইব। আর এই হইল গিয়া বড় মূর্তিটা, প্রতি বছরে খুব সুন্দর হয় মূর্তি, চিত্তরঞ্জন ক্লাবের মূর্তি স্পেশাল, অনেক সুন্দর হয়েছে প্রতিবারের মতনই। এটা হইল গিয়া মেইন মূর্তি। চিত্তরঞ্জন ক্লাবের স্পেশাল হইলো পূজার সময় প্রতিবার পূজার লগে এত বড় একটা আনন্দ মেলা হয়, এর লিগে সবচেয়ে বেশি ভিড় হয় আর। এবারও বইছে প্রতিবারের মতো বিরাট বড় বড় আনন্দ মেলা বইছে, অনেক অনেক ধরনের ইয়ে আছে। ওই সাইডে বইছে মরণ কুয়া, মরণ কুয়া তখন ট্রেন্ডিং এ পুরা ইয়ে গানটা বাইরে নেবো কিতা জানি বিগ ডগ না, হ্যাঁ কিতা গানটা বাইরে নেবো ট্রেন্ডিং এ মরণ। তো কুমারঘাটের টোটাল তিনটা পূজা হইলো বড়, বা পূজা তো অনেক আছে কিন্তু পূজা তিনটা বড়, একটা হলো চিত্তরঞ্জন, সুভাষ সংঘ, ইয়ত ক্লাব। তো এই তিনটা প্যান্ডেলে দেখিয়া যাই মুগা আজকে কই। আর পূজার সময় তো দেখা যাইতো না, এত ভিড় থাকে আরে কই এলাম নাই, তো অ্যাডভান্স দেখিলে কিতা এখন দেখিলে না কিতা পূজার সময় তো আর দেখা যাইতো না। বাইক নারা লিয়া বাইরেছি, সব বাটপাড়া করলে লিয়া বাইরেছি, দুই বাইক নারা লিয়া বাইরেছি আমি কংস। কুমারঘাটটা হইলো কি একটা রাউন্ডে আর পুরা টাউনটা একটা রাউন্ডে, তো সব ক্লাবের লাইট বিলটা পুরা কুমারঘাটে লাইটিং হয়ে যায়, কোনো জায়গায় অন্ধকার থাকে না, পুরা পুরা কুমারঘাটে লাইট থাকে এরকম। কাপড়ের দোকান সব ভিড় বার ভিড় চলে, আর কারণ পূজা তো বাকি চার পাঁচ দিন, প্রচুর ভিড়। তো আমরা এই যে এখন এই যে দেখা যাইতেছে এটা হলো সুভাষ সংঘ ক্লাব। সুভাষ সংঘ ক্লাব হলো কুমারঘাটের বাজারের মধ্যে ঠিক বড় ক্লাবটা এটা হলো সুভাষ সংঘ। তখন সুভাষ সংঘ একটু ঢুকিয়া দেখি কিরকম বানাইছে, বাইরের থেকে দেখতে তো অনেক সুন্দরই লাগে, তো ঢুকিয়া দেখাই। এটা হইলো গিয়া সুভাষ সংঘ ক্লাবের প্যান্ডেল, কিতা বানাইছে তো জানি না, তারা তো প্রতিবার একটা না একটা মন্দিরের কপি বানায়, কোনো না কোনো মন্দিরের। ও তারাও এবার এইদিকে দেখি মেলা বয়সে আনন্দ মেলা, আর একটু ভিতরে আরি। তো এটা হইলো সুভাষ সংঘের প্যান্ডেল, একটু ভিতরটা দেখাই, বাইরে দিকের থেকে তো সুন্দরই লাগে। তিরুপতি কতবার বানাইছিল।
তো সুভাষ সংঘের ভিতরে তো সামনের দিকে কাভার উভার লাগাই রাখছে, কাগজ উগজ দিয়া, মানে কাজ চলে অ্যাকচুয়ালি ভিতরে, এদিকে ভিতরে ঢুকছি না, সামনাটা বন্ধ করে কাজ চলে। আর বৃষ্টিও আই পড়ছে, এবার পূজাত নিয়ে বৃষ্টি থাকা এটাই চিন্তা, কারণ ওখানে তো বাজার উজার সব শেষ হয়ে যায়, মানুষ খালি হইছিল আর বৃষ্টি আই পড়ছে জিরি জিরি। তখন এই ক্লাবটা দেখি দেখে খাইয়া দেয়া যাই মুখে কয় পড়ছি লেগা motor Kumarghat motor stand, Kumarghat motor স্ট্যান্ডের ভিতরে যে মাঠটা আছে এখানেই হইল গিয়া ইয়ত ক্লাব। তো আমি এখন আছি ইয়ত ক্লাবের সামনে, ইয়ত ক্লাবের পূজা প্যান্ডেলের সামনে। বৃষ্টি তো আইয়ের, বৃষ্টির লগে দেখি বাতাসও দিতেছে। তো এটা ঢুকি ইয়ত ক্লাব অনেক সুন্দর করছে কিন্তু, এটা বাঁশ আর নারিকেল পাতা, আর এটি বলে অরিজিনাল পাতা বলে, পাতাটা সিদ্ধ দিয়ে এরকম করে খুব সুন্দর করে কাজ করছে। আর সবচেয়ে লেটেস্ট জিনিস যেটা ভালো লাগছে আমার ওই লোকে বাবুই বাবুই পাখির বাসা, এটা কই আমরা ছোটবেলা থাকা তো আমরা পাড়াত সব সুপারি গাছে পাওয়া যেত, এখন তো দেখা যায় না। বাবুই পাখির বাসা খুব সুন্দর করছে, ভালো লাগছে, সুন্দর, খারাপ না, সুন্দর ডিজাইন করছে। ভিতরে প্যান্ডেলটা ইয়েটা দেখে দুর্গা মূর্তিটা সুন্দর হয় প্রতিবার। ইয়ত ক্লাবের মূর্তি কাজ এখনো সম্পন্ন হয়েছে না, সুন্দরই বানাইছে। চিত্তরঞ্জনও সুন্দর আছে, ইয়তের ইয়ত ক্লাবও সুন্দর হয়েছে। খালি সুভাষ সংঘের ভিতরটা তো দেখা হইলো না, যে পূজার আগে দেখার চেষ্টা করবো। সুন্দর হয়েছে, মূর্তিও খুব সুন্দর হয়েছে, সুন্দর লাগছে ইয়ত ক্লাবের পূজা, সুভাষ সংঘের পূজা, চিত্তরঞ্জনের পূজাও খুব সুন্দর লাগছে, ভালোই লাগছে। তো পূজার সময় তো আরো ভালো লাগবো, লাইটিং ওয়াইটিং বৃষ্টি টিষ্টি না দিলে। পূজা আইছে বাকি আর মাত্র ছয় দিন, ছয় দিন না পাঁচ দিন জানি, পাঁচ দিন বাকি আর। বৃষ্টি চুবা পুরা, পুরো টাউন বৃষ্টি বৃষ্টি হয়ে গেছে। এটা হলো সুভাষ সংঘের গেট, কইছিলাম না আমি পুরা টাউনেই গেট, শুধু ইয়ার গেট আর এই যেটা হয় লাইটিং এর গেট। পূজার লেগা এখানেও লাইট টাইট লাগানো হয়েছে। এদিকে একটা পূজা আছে হসপিটালের পাড়া কমিটি, আর এটা হলো ঈশিতা ইন হোটেল, ঈশিতা ইন। তো এখানে আমরা খাইমু, এখানে টাকার ব্যবস্থাও আছে, কম দামে সু মানে টাকার ভালো ব্যবস্থা আছে। তো খাইয়া বাইরে।